আসসালামু আলাইকুম, আমি ডাক্তার গোলাম সামদানি, শিশু বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আজকে আমি কথা বলবো নবজাতকের প্রতিপালনে করণীয়। আমাদের আমরা কয়েকটা পয়েন্ট হিসেবে সাজিয়েছি, আপনারা একটু খেয়াল করবেন। শিশুকে প্রতিবার ধরার আগে এবং মলমূত্র পরিষ্কার করার পর দুই মিনিট ব্যাপী হাত সাবান দিয়ে ধৌত করতে হবে। শিশু ও শিশুর কাপড় চোপড় চারপাশে উষ্ণ, শুকনো ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। নাভি পরিষ্কার ও শুষ্ক রাখবেন এবং নাভিতে কিছু লাগানো লাগানোর প্রয়োজন নেই। চোখে সুরমা ও কাজল লাগাবেন না। শিশুর ত্বকে কোনো পাউডার, লোশন ব্যবহার করবেন না। হ্যাঁ, প্রয়োজনে অলিভ অয়েল ব্যবহার করা যেতে পারে, কিন্তু যদি কোনো শিশুর মধ্যে যদি কোনো খোসপাসরা আসে ত্বকের ত্বকের মধ্যে, তাহলে অলিভ অয়েলও ব্যবহার করা করতে নিষেধ করা আছে। শিশুর জন্মের বাহাত্তর ঘন্টার পর্যন্ত গোসল করানো থেকে বিরত থাকুন। নবজাতকের ঘরে সিগারেটের ধোঁয়া, কয়েলের ধোঁয়া থেকে দূরে রাখবেন নবজাতককে। আর এর যদি <clears throat> কোনো ব্যতিক্রম হয় বা শিশু যদি ঠিক ঠিক মতো খাবার দাবার না খায়, বাচ্চাটা যদি হয়, তখন তখন নিকটস্থ ডাক্তারের সাথে পরামর্শ করবেন।